ডুয়ার্সের পর্যটন নির্ভর জীবিকা সংকটে। আর হয়তো বনের ভেতর বাজবে না ধামসা মাদলের শব্দ। বনাঞ্চলের মানুষদের অনিশ্চিত ভবিষ্যৎ কেড়েছে তাদের রাতের ঘুম। সম্প্রতি বন্ধ হয়েছে ডুয়ার্সের এন্ট্রি ফি, অর্থাৎ পর্যটকদের এবার থেকে জঙ্গলে ঘুরতে লাগবে না কোনো এন্ট্রি ফি। এতে একদিকে হাসি ফুটেছে পর্যটকদের মুখে ঠিকই, কিন্তু অন্যদিকে নিজেদের জীবিকা হারাচ্ছেন বনাঞ্চলের দিন আনা দিন খাওয়া মানুষের একাংশ। ডুয়ার্স অঞ্চলের বনাঞ্চল সংলগ্ন পাঁচ থেকে ষাটটি গ্রামের মানুষজন বর্তমানে এক গভীর সংকটে দিন কাটাচ্ছেন। পর্যটন নির্ভর জীবিকা বন্ধ হওয়ার আশঙ্কায় তাদের জীবনযাত্রা কঠিন হয়ে পড়েছে। এই অঞ্চলের আদিবাসী সম্প্রদায়ের মানুষজন তাদের ঐতিহ্যবাহী মাদলবাজি এবং আদিবাসী নৃত্য পরিবেশন করে পর্যটকদের থেকে আয় করতেন। পাশাপাশি গ্রামের কিছু মানুষ হস্তশিল্প সামগ্রী তৈরি করে পর্যটকদের উপহার হিসেবে বিক্রি করতেন। এই আয়ই ছিল তাদের পরিবারের প্রধান আয়ের উৎস। সম্প্রতি মুখ্যমন্ত্রীর নির্দেশে বনাঞ্চল প্রবেশের জন্য নির্ধারিত এন্ট্রি ফি বন্ধ করা হয়েছে। এর ফলে জঙ্গলে ঘুরে দেখবার জন্য পর্যটকদের সংখ্যা বাড়ছে ঠিকই, কিন্তু কমছে স্থানীয় ছোট শিল্পীদের কদর এবং প্রয়োজন, যা সরাসরি প্রভাব ফেলেছে এই অঞ্চলের মানুষের আয়ের ওপর। জঙ্গল সংলগ্ন রামসাই, গরুমারা এবং অন্যান্য গ্রামগুলোর মানুষজন এই আয়ের ওপর নির্ভরশীল ছিলেন। তাদের আয়ের অভাবে সংসার চালানো এবং সন্তানদের পড়াশোনার খরচ মেটানো কঠিন হয়ে পড়েছে। বিশেষত এই আয়ে নির্ভরশীল মহিলারা এবং হস্তশিল্পের শিল্পীরা চরম আর্থিক সংকটে পড়েছে। বনাঞ্চলের এই গ্রামগুলোর মানুষজন স্থানীয় রেঞ্জ অফিসে গিয়ে তাদের সমস্যার কথা জানিয়েছেন। তারা মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করেছেন যেন তাদের জন্য বিকল্প জীবিকার ব্যবস্থা করা হয়। তারা আশা করছেন সরকার এই সমস্যা সমাধানে দ্রুত পদক্ষেপ নেবেন এবং তাদের আগের মতো স্বাভাবিক জীবনযাত্রায় ফিরিয়ে আনবে। ডুয়ার্সের বনাঞ্চল সংলগ্ন মানুষজন তাদের জীবনযাত্রা এবং সংস্কৃতিকে বাঁচাতে সরকারি হস্তক্ষেপ এখন অত্যন্ত প্রয়োজন। এই সংকট সমাধানে কার্যকর পদক্ষেপ নেওয়া না হলে তাদের ঐতিহ্য এবং ভবিষ্যৎ উভয়ই ধ্বংসের মুখে পড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন বনাঞ্চল বাসিন্দাদের একাংশ।
দু হাজার আট থেকে এই কাজ করতেছি। তো এবার হঠাৎ করে জানতে পারি যে মানে আমাদের যে গিফটে নেওয়া হতো সেটা নাকি বন্ধ হয়ে গেছে। এবার বন্ধ হলে পরে আমরা কি করে চলবো? এটার উপর নির্ভরশীল। এটা দিয়ে আমাদের মানে সংসারের খরচ, বাচ্চা কাচ্চার খরচ, টিউশন, স্কুল সব কিছুর উপর নির্ভরশীল। আমাদের নিজের অনেক কিছু ইয়ে। এবার এটা হঠাৎ করে বন্ধ হয়ে গেলে আমরা কি করব। আমরা চাচ্ছি যে আগে যেরকম সিস্টেম ছিল কাজটা যাতে থাকে, মানে এটাই, হ্যাঁ, সে সেইটা সিস্টেমই যাতে থাকে, এটাই চাচ্ছি।
সেই সিস্টেম সেটাই চাচ্ছি। এটাই দাবি আপনাদের।
হ্যাঁ, এটাই দাবি।
M G Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Jilla Parishad, Coochbehar.
Sandwip auto লাইনে চলছে ধামাকা অফার। মাত্র নিরানব্বই হাজার ছশো টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও এক টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে, ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine eight three two zero double seven eight four eight অথবা nine two eight double nine double two six nine eight এই নম্বরে।